গেল 26শে অক্টোবর রবিবার পানিহাটি জয়প্রকাশ কলোনির 1 নম্বর পুকুর খুলেছিল। এই দিন এই পুকুরে কেমন কি মাছ খেলো সেটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আজ আপনারা এই যে পুকুরটি দেখছেন এটি হলো পানিহাটি জয়প্রকাশ কলোনির 1 নম্বর পুকুর। গেল 26শে অক্টোবর রবিবার এই পুকুরটি খোলা হয়েছিল। টিকিট মূল্য ছিল 500 টাকা করে একটি করে হাত ছিপ। এই দিন এই পুকুরে 19 জন মতো শিকারী বসেছিল। সকলে কেমন কি মাছ পেল আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এই দিন এই পুকুরে বেশ ভালোই মাছ খেয়েছে। আমি সকলের নেটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি বুঝতে পারবেন এই পুকুরে কেমন কি ও কী কী সাইজের মাছ খেয়েছে প্রথম দিন। এই পুকুরটি আগামীতেও খোলা থাকছে, টিকিট মূল্য একই থাকছে, অর্থাৎ 500 টাকা করে একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি। এই পুকুরের সিদ্ধান্ত আছে, যদি কোনো শিকারী উঠে যেতে চান আপনি সকাল 9টার ভেতরে উঠে যেতে পারেন। এই পুকুরে আপনি চার মশলা করতে পারবেন না, সিট সব এই পুকুরে বুকিংয়ের মাধ্যমে দেওয়া হয়। ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। আর এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি কেউ যেতে চান সরাসরি ফোন করে সিট বুকিং করতে পারবেন। তো যারা বসতে ইচ্ছুক এই পুকুরে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে ভালোভাবে খোঁজ খবর নিয়ে প্রয়োজনে পুকুর পাড়ে আসুন, পুকুরটি দেখে যান, অথবা পুকুর মালিকের সাথে ফোনে কথা বলে সব কিছু ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরেই নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। তাছাড়া এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না আজকের। যদি কেউ বসতে চান আপনারা পুকুর মালিকের সাথে ফোনে কথা বলে সব কিছু জেনে তারপরে সিট বুকিং করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
চলে যাচ্ছে না।